মাহি, তুই ছাদে এসে আবার কি কাজ করছিস ওগুলো?
পাখিকে জল দেবো।
হ্যাঁ, পাখিকে।
পাখিকে জল।
মাহি রে, তুই বালি ছাড়া এগুলো ছাড়া খেলতে পারিস না এমনি এমনি? তোর পুতুল নেই?
না, আমি পাখিকে জল দেবো বলে পাথর।
তুই পাখিকে ওগুলো ভরছিস কেন?
পাখিকে জল দেবো।
পাখিকে জল দিবি তার জন্য ওইগুলো ভরতে হয় না, কেউ তো নষ্ট হয়ে যাচ্ছে বালিগুলো, বালিগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে। পাখিকে কেউ ওইভাবে জল দেয়? পাখিকে তো একটা বাটিতে করে জল দিতে হয়। কিরে, তুই এই সমস্ত কাজ করছিস কেন? চল আমরা ওই পাশে যাই। চল তোকে একটা গাছ দেখাই, দেখি তুই চিনিস নাকি। চল তোকে একটা গাছ দেখাবো, দেখি তুই নাম জানিস নাকি গাছটার। চল। কি সমস্ত কাজ করছে বালি নিয়ে। তো দাদা কোথায় গেছে?
স্কুলে।
স্কুলে গেছে। তুই সকালবেলা কান্না করছিলি কেন? আমি যে শুনতে পাচ্ছিলাম তুই জোরে জোরে কান্না করছিলি, কিসের জন্য? আমাদের বাড়ির থেকে আমি শুনতে পাচ্ছিলাম, কেন কান্না করছিলি বল?
ওই একটা ললিপপ খাবো বলে তাই।
চুইনগাম ললিপপ খাবি? তো সকালবেলা ঘুমের থেকে উঠেই কেউ চুইনগাম ললিপপ খায়? ভাত না খেয়ে, খাবার না খেয়ে? কিরে, তারপর ওরকম কান্না করছিলি কেন বোকাদের মতন, জোরে জোরে ভ্যা ভ্যা করে? কিরে, কথা বলছিস না যে এখন? কি সমস্ত খেলছে। তুই নানু করবি না?
না।
হ্যাঁ, করবি না কেন?
না।
চল তোকে একটা গাছ দেখাই, দেখি তুই চিনতে পারিস কি না গাছটার কি নাম বলবি আমাকে, আমি তো চিনিও না।
পিলি পিলি।
হ্যাঁ, কি ওটা?
হ্যাঁ?
কি পেয়েছিস ওটা? পাথর। দিদু কিন্তু বকবে, তুই কিন্তু বালি নষ্ট করছিস ওইভাবে। চল তোকে একটা জিনিস দেখাই, আয় তাড়াতাড়ি আয়। মাহি, এই দেখ একটা ফড়িং, আস্তে আস্তে উড়ে যাবে, উড়ে যাবে, উড়ে, ওই দেখ আবার বসেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, কথা বলবি না, কথা বলবি না, চুপচাপ চুপচাপ। বাবা, ফড়িংটা কি সুন্দর রে মাহি, দেখেছিস? এই দেখ সবুজ সবুজ রঙের।
ধরি।
না না, ধরলে উড়ে যাবে। দেখে যা, ফড়িংটা আবার বসেছে কিন্তু। কি রঙের বলতে পারবি? হ্যাঁ, ফড়িংটা কিন্তু খুব সুন্দর রে মাহি।